একটা বাকি রেখেছিলাম নাবির আঙ্গুল নিছে তিনটি কটরায় আছে তিনটি জিনিস ভরায় আছে তিনটি কটরা উপরে হাওয়া নিচে পানি মাসকানে আগুনের কলি ক্ষমা নাই দিন রজনী তিনজন অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে আপেশাই পড়ুয়ারে কি খেলা খেলায় মানুষ এমন কিছু মানুষ আছে তাদের সাথে আমার কখনো দেখা হয় নাই সে আমাকে চিনেও না জানেও না কিন্তু সে আমার নামে একটা বাজে কমেন্ট করে দিল ওই কমেন্টটা মানসিকভাবে আমাকে কষ্ট দিতে পারে এই গানটা আমার গাওয়া নিষেধ আমার বলে দিছে যে গান গাইছে না এটা আমার বোন যুদ্ধক্ষেত্রে গিয়া ঘুরে আইছে আপনার এই গান দিয়া কে কি করলো না করলো এটা তার ব্যক্তিগত সমস্যা আমার কথা যে বুঝছে বুঝে না হ্যাঁ আমার ভাই না হ্যাঁ আমার বউয়ের শুধু ভাই তে আমনের গান দা যে এটা করে আচ্ছা শেষ বিদায়ের গান এই গানের পরে আমার আর সময় থাকবে না নয়ন ভাই গাইবে গানটা অনেক আগে থেকে অর্ডার ছিল অনেকবার ভেবেছিলাম আজকে আর গাইবো না প্রতিটা মঞ্চে গানটা গাই তো আজকে এই এক গানের জন্য পুরো বিচার বসবে এই সেদিন এক প্রোগ্রামে গেলাম এই গানটা আমি গাই নাই যার জন্য ওনারা পায়না দেওয়ার সময় বলতো স্যার আপা এটা কোনো কাজ করলেন আপনারা আজকে গানই গান তো আসলে কলঙ্ক করতে চাই না আপনারা যেহেতু গানটা শুনতে চাইতেছেন তার জন্য গানটা গাইছি সেই জায়গা গানের অন্তরা একটা বাকি রেখেছিলাম কারণ আসলে আমি আগেই বলেছি মানুষ এমন কিছু মানুষ আছে তাদের সাথে আমার কখনো দেখা হয় নাই সে আমাকে চিনেও না জানেও না কিন্তু সে আমার নামে একটা বাজে কমেন্ট করে দিল ওই কমেন্টটা মানসিকভাবে আমাকে কষ্ট দিতে পারে আমি গানটা করেছি দেহ তত্ত্ব এটা সে বুঝলো না বাট আজে বাজে কথা বলে দিল যেহেতু এই অন্তরাটাই কেটে কেটে আপনারা ইউটিউবে ছাড়েন যার জন্য নেগেটিভ দিকটাই বেশি আসে তাই আমার কাছে এটা ভালো লাগে নাই আর আমার ওপরও অনেক কিছু আসে যার জন্য এই অন্তরটা বাকি রেখেছিলাম এই গানটা আমার গাওয়া নিষেধ আমার ভুলে দিছে যে গান গাইস না এটা অনেক হয়েছে এটা নিয়ে মানুষ প্রচার করতে যায় যদি অপপ্রচার হয় তাহলে দরকার নাই তো তার জন্য গানটা বন্ধ রাখতে চেয়েছিলাম এরপরও প্রতিটা মঞ্চে গানটা গাইতেই হয় বিষয়টা মানে যুদ্ধ ক্ষেত্রে গেলে তো আর ঘুরে আমন যায় না আমার বোন যুদ্ধ ক্ষেত্রে গিয়া ঘুরে আইসে হ্যাঁ হ যে দর্শক

আপনার এই গান দিয়া কে কি করলো না করলো এটা তার ব্যক্তিগত সমস্যা সমস্যা তো দেহ তত্ত্ব গান এটা এটা আমাদের এখানে একজন ক্যাম্পাসার আছিল বাজারে ওষুধ পেয়েছে হঠাৎ একদিন গে দাঁড়াইছি দিহি তার বয়ন ভালাই লাগতেছে অনেক লবণ মরিচ দিয়া বয়ান করে কইতেছে লাস্টে দিদা কয় আমার কথা যে মানে হে আমার ভাই আমার কথা যে মানে না হে আমার ভাই আমার কথা যে বুঝছে বুঝে না হে আমার ভাই না হে আমার বউয়ের শুধু ভাই মানে তারে আমি গালি দেই না এটা কিন্তু আমার কথা না এটা ক্যাম্পাসের কথা কই আমার কথা যে বুঝাও বুঝে না হ্যাঁ আমার ভাই আমি তারে গালি দেই না হ্যাঁ আমার বউর ছোট ভাই তে আমনের গান দা যেই তা করে যে এই হইল অবস্থা অবস্থা মানে কিছু পেসের মানুষ আছে এগুলারে দেখা চিহ্নিত করা যদি আপনি পেজ ভাঙ্গাইতে চান তাইলে কিন্তু বিপদে পড়বেন কারণ এই পেশের মানুষগুলারে দেখা যায় না হ যেমন এক ওয়াজি লোক ওয়াজ করে শোনো বাবারা শোনো মুসল্লিরা আমি একটা বয়ান করব এখানে কি কোনো সিংহের মানুষ আছে কি না যদি কোন সিংহের মানুষ থাকে আমি এই বয়ান করব না আমি অন্য বয়ান করব। ধর একজন ব্যক্তি এর বাড়ি এলো ময়মন সিং হ্যাঁ আর এত মানুষের সামনে কইছে না যে বাবা আমি ময়মন সিংহের লজ্জায় কি জানি কয় ময়মন সিংহের থাকলে হুজুর মনে করছে এনে কোনো নিশ্চিন্তে সিং এর হুজুর চিন্তা ভাবনা মুসল্লিরা এমন একটা গাছের পাতা আছে রে বাবা এই পাতা যদি পানিতে পড়ে এই পাতা কুম্ভীর হয়ে যায় এমন একটা গাছের পাতা আছে এই পাতা যদি শুকনায় পড়ে রে বাবা এই পাতা বাঘের রূপ ধারণ করে হুজুর কয় কি কয় আপনার কথা হয় ন এমন একটি গাছের পাতা আছে এই পাতা পানিতে পড়লে কুম্ভীর হইয়া যায় এই পাতা শুকনায় পড়লে ভাগ হইয়া যায় আমার জানার বিষয় এই পাতা অর্ধেকটা পানিতে পড়লে অর্ধেকটা সুখ নাই পড়লে কি রূপ ধারণ করে হুজুর কয় না এটা ওই তার না পড়তেও তো পারে হুজুর কয় আপনার বাড়ি কই কয় ময়মন সিং ক আমি আগেই কইছিলাম ময়মন সিংহের মানুষ থাকলে আমি এই বয়ান করতাম না উৎপাতা থাকে দেন দিবেন দেখেন যার মন যেমন তার দুনিয়া ঠিক তেমন আপনি যদি অসুস্থ থাকেন আপনার কাছে মনে হইব সারা দুনিয়ায় অসুস্থ খাবার দিকে মনে হইব কেমনে খায় মানুষটা আমি তো তিন নলাও খাইতে পারবো না কেমনে খায় কিন্তু সেই ব্যক্তি তো সুস্থ সে খাইতে পারে আর যে অসুস্থ সে মনে করতেছে আমি তো খাইতে পারি না আমার মুখে তো রুচি নাই তো যার মন যেমন তার দুনিয়া তেমন যে তার কাছে সুর যে ভালো মানুষ তার কাছে তামাম দুনিয়ায় ভালো অতএব আল্লাহ বলছে আমি মানুষের যার যার কর্ম অনুসারে তার বিচার হবে আমি নয়ন শেখ যদি ব্যক্তিগতভাবে খাদিজা মাছ ব্যক্তিগত কোনো ক্ষতি করি যদিও আমি আমার এই জীবনে পার পায়া যায় কিন্তু আমার সন্তানাদির জন্য এটা রয়ে যাবে অনেক সময় বলে না যে আমি তো নিষ্পাপ কোন জনমে কার পাপের কারণে জানি আজকে আমার এই দশা অনেক সময় বলে না যে আমি যে আজকে এই পুরস্কারটা পাইলাম হয়তো আমার পূর্ব কোনো পুরুষে কোনো ভালো আমল করছিল বিদায় আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করছে তো মিডিয়ার যারা আছেন আপনারা পরিষ্কারভাবে থাকবেন